اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে সূরা মুলক এর পঁচিশ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি সূরা মুলকের পঁচিশ নং আয়াত। ইতিমধ্যে লেখা আছে ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। আচ্ছা, তাহলে আমরা যদি দেখি যে প্রথম শব্দটাই লেখা আছে, শব্দটা হচ্ছে ওয়া। ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হরফে আতফু বলা হয়, অর্থাৎ কোঅর্ডিনেটিং কনজাংশন, আগের আয়াতগুলোতেও ছিল সংযুক্ত করার জন্য, অর্থাৎ আগের কথার সাথে পরের অংশের মিল থাকার জন্য ওয়া ব্যবহার করা হয়। তাহলে ওয়া এবং ইয়াকুলুনা, ইয়াকুলুনা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাবো এই শব্দটা মূলত চলে আসছে কোয়ালা থেকে। কোয়ালা, কোয়ালা মানে সে বলল, সে বলল, এটা একজনকে ইন্ডিকেট করে, থার্ড পারসন সিঙ্গুলার, সাবজেক্ট হচ্ছে হি, এটা থার্ড পারসন সিঙ্গুলারকে ইন্ডিকেট করে, এবং এটা হচ্ছে পাস্ট টেন্সে থাকে, পাস্ট টেন্সে অতীতকালের ফরম্যাট এটা কোয়ালা। তো এর যদি আমরা বর্তমান ভবিষ্যৎ, এটা হচ্ছে মাদি মোতলাক, অর্থাৎ মাদি ফর্ম, অতীতকালের ফর্ম, একে যদি আমরা বর্তমান ভবিষ্যতে কনভার্ট করি তাহলে মোদারি ফরম্যাটে যদি নেই তখন হয় ইয়াকুলু, ইয়াকুলু, ইয়াকুলু মানে সে বলে বা বলবে, এই দুইটা অর্থে আসবে, অর্থাৎ প্রেজেন্ট এবং ফিউচার দুইটা অর্থ আসবে মোদারি ফরম্যাটে। তাহলে ইয়াকুলু সে বলে বা বলবে, এটা একজনকে ইন্ডিকেট করবে। এখন পর্যন্ত সাবজেক্ট হচ্ছে হি, এখন আমরা এর সাবজেক্ট হি এর পরিবর্তে দে দে করবো, অর্থাৎ তারা, এর বহুবচন করবো। তো বহুবচন করলে আমরা জানি যে ওয়াও নুন যোগ করা লাগে, উনা যোগ করতে হয়, তাহলে আমরা এর সাথে একটা উনা যোগ করে দিব, যেমন ইয়া কুলুনা, হ্যাঁ এইটুকু অংশ ছিল আগের টুক, কুলু পর্যন্ত ছিল, এর সাথে আমরা একটা কি উনা যোগ করে দিলাম। এই যে উনাটা যোগ করে দেওয়াতে তখন সাবজেক্ট হয়ে যাবে দে, অর্থাৎ তারা হয়ে যাবে, তারা বলে অথবা বলবে, এই দুইটা অংশ আসবে, সাবজেক্ট হয়ে যাবে দে, অর্থাৎ তারা। এই ইয়াকুলুনা শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, অর্থাৎ কোয়ালা ভার্ব থেকে, যেটা আমরা কুল বলি, কুল মানে বলো, এটা আদেশমূলক ইম্পারেটিভ ফর্ম। এই কোয়ালা ভার্ব থেকেই কিন্তু কুল, আগের আয়াতে যেটা আমি দেখিয়েছি, আর এই কোয়ালা ভার্ব থেকেই কিন্তু ইয়াকুলুনা। এই কোয়ালা ভার্বটি কিন্তু কোরআন মাজিদে এটা হচ্ছে রিপিটেডলি ইউজড, হ্যাঁ, অর্থাৎ এটি দেখা গেছে যে প্রায় তেরোশো বারেরও বেশি কোরআন মাজিদে এই কোয়ালা শব্দ, কোয়ালা ভার্বটি ব্যবহার করা হয়েছে। তার মানে এই কোয়ালা ভার্ব এবং এর বিভিন্ন ফর্মগুলা অর্থাৎ সিগাগুলা যদি আপনারা জানতে পারেন, তাহলে কিন্তু কোরআন মাজিদের প্রায় তেরোশোর উপরে ভার্ব আপনার শিখা হবে শুধু এই কোয়ালা ভার্বটা শিখতে পারলেই। কোয়ালা মানে সে বলল, এর বিভিন্ন ফরম্যাট, ইয়াকুলু, ইয়াকুলু লুনা, তাকুলু, তাকুলুনা, আকুলু, নাকুলু, এভাবে। যাই হোক, কীভাবে এই ভার্বের ফর্মগুলো চেঞ্জ করবেন সেটার উপর আমার আলাদা একটা প্লেলিস্ট আছে আমার ইউটিউবে, আপনারা দেখে নেবেন যে কোরআনের শব্দার্থ শিখার সহজ উপায়। সেখানে আমি বিভিন্ন এই যে বিভিন্ন কীভাবে সাবজেক্ট চেঞ্জ করে ভার্বের, হ্যাঁ, বিভিন্ন ফর্ম কীভাবে চেঞ্জ করে সেগুলো আমরা সেগুলো আমি দেখানোর চেষ্টা করেছি, ওই ক্লাসগুলো আপনারা দেখে নেবেন। তাহলে আমরা পেলাম যে ইয়াকুলুনা অর্থাৎ তারা বলে বা বলবে, তারা বলে বা বলবে, দুইটা অর্থে আসবে, তারা বলে। ওই ইয়াকুলুনা তারা বলে, মাতা, মাতা মানে হচ্ছে কখন, কখন এটা হচ্ছে প্রশ্নবোধক হরফ, যেটা দ্বারা প্রশ্ন করা বোঝায়, হ্যাঁ, অর্থাৎ ইন্টারোগেটিভ ফরম্যাট। মাতা কখন, হ্যাঁ, প্রশ্ন করা থাকবে কখন, তারা বলে কখন। হাযাল ওয়াদু, হাযা, হাযা মানে হচ্ছে এই নিকট, নিকটের কোনো জিনিসকে ইন্ডিকেট করা এটা হাযা। এই হাযা ইংরেজিতে যেমন আমরা দিস ব্যবহার করি, this that, হ্যাঁ, তো আরবিতে এই ডেমনস্ট্রেটিভ যে প্রোনাউনগুলো, হ্যাঁ, ইংরেজিতে দিস এবং দ্যাটকে বলা হয় ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, তো আর আরবিতে একে বলা হয় ইসমুল ইশারা, ইসমুল ইশারা। তো এই ইশারা অর্থাৎ ইশারা সূচক যেই হরফ ইয়াগুলা, ইসেমগুলা, ইশারা সূচক ইসেম, এটা হচ্ছে হাদা। হাদা মানে এই কাছের জিনিসকে বোঝাবে, দিস, হ্যাঁ। আর যদি বলা হয় যালিকা, যালিকা মানে ওই দূরের জিনিসকে বলা হয় যালিকা, আর কাছের জিনিসকে বলা হয় হাদা। তো হাদা, হাদা মানে হচ্ছে এই। আর ওয়াদু, ওয়াদু শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। আরবিতে একটা মূল ভার্ব হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট ওয়াদা। ওয়াদা মানে ওয়াদা করা, ওয়াদা করা, অঙ্গীকার করা, হ্যাঁ, যেমন আমরা বলি যে ওয়াদা রক্ষা করো, হ্যাঁ, মানে বাংলাতেও ওয়াদা শব্দটা ওয়াদা হিসেবে আসছে। তো ওয়াদা এটা হচ্ছে ভার্ব, আর এর এর একটি নাউন হচ্ছে ওয়াদুন, অর্থ হচ্ছে প্রতিশ্রুতি বা অঙ্গীকার, ওয়াদা, হ্যাঁ, প্রতিশ্রুতি লিখি আমরা, প্রতিশ্রুতি বা ওয়াদা, অঙ্গীকার, এইগুলো আসবে, মানে এটা হচ্ছে নাউন ফরম্যাটে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে ওয়াদা, এটা ছিল ভার্ব, আর ওয়াদুন এটা হচ্ছে নাউন এর বিশেষ্য যেটা। হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই ওয়াদুন শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, কিন্তু এর পূর্বে আলিফলাম ব্যবহার করা হয়েছে। তা আমরা জানি যে কোনো ইসেমের পূর্বে যদি আলিফলাম ব্যবহার করা হয় তাহলে সেই ইসেমের শেষ থেকে তানউইন উঠে যায়, অর্থাৎ দুইটা পেশ থাকলে একটা পেশ হবে, হ্যাঁ, দুইটা জের থাকলে একটা জের হবে, দুইটা জবর থাকলে একটা জবর অমিটেড হবে, কমে যাবে, একটা জবর হবে। হ্যাঁ, তো আমরা একটা ড্রপ আউট করে দিলাম, একটা পেশ কমে গেল, তার মানে হলো কি আমাদের আল ওয়াদু হলো। কিন্তু এই যে জায়গায় তাহলে আমরা দেখতে পেলাম কি আল ওয়াদু, এই যে আল ওয়াদু শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, হ্যাযাল ওয়াদু, হ্যাযাল ওয়াদু, এই তাহলে এই অর্থ কি দাঁড়াবে? প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি বা অঙ্গীকার, ওয়াদা, এইটা আসবে। তাহলে কি বোঝানো হলো? ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু, এবং তারা বলে কখন আসবে সেই প্রতিশ্রুত দিন। অর্থাৎ এটা দ্বারা কেয়ামতকে বোঝানো হয়েছে যে সকল যুগেই রাসূলরা, আল্লাহ রাসূলরা যখন দাওয়াত দিতেন মানুষদেরকে যে এক সময় এই দুনিয়ার জীবনটা শেষ হয়ে যাবে, সবাইকে আল্লাহর কাছে যেতে হবে। হ্যাঁ, যেহেতু আমরা এর আগের আয়াতেও আপনাদের দেখিয়েছি যে আগের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছিলেন যে ওয়া ইলাইহি তুহশারুন, এবং তার কাছেই তোমাদেরকে ফিরে যেতে হবে, হ্যাঁ, অর্থাৎ তার কাছেই তোমাদের হাসর হবে, তার কাছেই পুনরুত্থিত হবে তোমরা। তো এই যে পুনরুত্থিত হবে, আবার পুনরায় জীবন হবে, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এই জন্য যেই কেয়ামতটা কখন হবে তারা এটা নিয়ে কথাবার্তা বলতো। এটা সূরা নাবাতেও দেখবেন, হ্যাঁ, যে আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, হ্যাঁ, যে তারা এইগুলো নিয়ে তারা মতপার্থক্য করে যে কখন আসবে সেই কেয়ামতের সময়। হ্যাঁ, তো এই এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথাটার কথা বিষয়ে বলেছেন যে হাযাল ওয়াদু, তারা বলে যে কখন আসবে এই প্রতিশ্রুত দিনটি, অর্থাৎ কেয়ামত কখন হবে, এটা তারা জিজ্ঞেস করে, বারবার জিজ্ঞেস করে যে কখন হবে তাহলে সেই কেয়ামত, যখন আমাদেরকে পুনরুত্থিত করা হবে, যখন আমাদের হাসর করা হবে, সেই দিনটা কখন, সেই ওয়াদার দিনটা, যে নির্দিষ্ট যে ওয়াদার দিন, প্রতিশ্রুত দিনটা কখন। হ্যাঁ, তারপরে কি ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু, তারা বলে যে কখন সেই প্রতিশ্রুতির দিনটা কখন আসবে। ইন কুনতুম, ইন মানে যদি, ইন অর্থ হচ্ছে যদি নর্মালি, কিন্তু ইনের পরে যদি একই বাক্যে ইল্লা থাকে তখন ইনের অর্থ হয় না, নট হয়। যেহেতু এই একই বাক্যে আর কোনো ইল্লা শব্দ নেই, তার মানে ইন অর্থ হচ্ছে যদি। হ্যাঁ, যদি অর্থাৎ ইংরেজিতে যেটা আমরা ইফ হিসাবে ব্যবহার করি, যদি কুংতুম, কুংতুম শব্দটা আমরা যদি বিশ্লেষণ করি এই জায়গায় মূল ভার্ব যদি দেখি তিন বর্ণ বিশিষ্ট, তাহলে হচ্ছে কানা। কানা মানে হচ্ছে থাকা বা হওয়া, এটা এই কানা ভার্বটা অনেকটা ইংরেজি টু বি ভার্বের মতো ব্যবহার করা হয়, অর্থাৎ এটা এই কানা ভার্ব টু বি ভার্ব, অর্থাৎ কখনো এম is আর, কখনো ওয়াজ ওয়ার, হ্যাঁ, কখনো শ্যাল will, এভাবে অর্থ করবে। তো সাধারণত এটা অতীতকালের ফরম্যাটে ব্যবহার করা হয় বেশি। তো কানা মানে যদি আমি সুনির্দিষ্টভাবে বলি যে সে হলো বা সে থাকলো, সে ছিল, এভাবে, হ্যাঁ সে ছিল, এটা থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্টকে ইন্ডিকেট করে, সে ছিল বা সে হলো, হ্যাঁ এগুলো আসবে, হওয়া বা থাকা, এটা বোঝাবে কানা ভার্ব দ্বারা। টু বি ভার্বের যে অর্থ আসে এটা অতীতকালের format, third person singular subject এর সাথে হিডেন আকারে আছে। তাহলে কানা মানে সে ছিল, সে হলো। আর কানু, হ্যাঁ কানু যদি আমরা ধরি, কানু তারা হলো, হ্যাঁ তখন সাবজেক্ট হয়ে যাবে তারা, তারা ছিল, তারা হলো। আর এই জায়গায় কি ব্যবহার করেছে কুন্তুম। তো এই কানা, কানু, আর এইটার আরেকটা যদি আমরা তা ব্যবহার করি যদি এই জায়গায়, হ্যাঁ কুন, কুন্তা, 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 তখন তাটা ব্যবহার করলে সাবজেক্ট হয়ে যাবে ইউ, অর্থাৎ তুমি ছিলে। হ্যাঁ এই তা আমরা জানি যে তা হচ্ছে সাবজেক্ট your আলামাত, হ্যাঁ অর্থাৎ সেকেন্ড পারসনের আলামাত হচ্ছে এই তা। আবার যদি আমরা এই তায়ের পরিবর্তে কুন্তু বসাই তখন সাবজেক্ট হয়ে যাবে আই। এই শেষেরটা চেঞ্জ করলেই কিন্তু অর্থাৎ মাদি মোতলাক, অর্থাৎ মাদি ফর্মেটে, অর্থাৎ অতীতকালের ফর্মে এই শেষের তা, তারপরে কি বলে নুন, এগুলো দিয়ে কিন্তু এক একবার এক একটা সাবজেক্ট হয়। হ্যাঁ যেমন তা জবর তা দিলে সাবজেক্ট সাবজেক্ট হবে ইউ. আর যদি আমরা কোন তু দেই, কোন তু মানে আমি হলাম, তখন হয়ে যাবে সাবজেক্ট I. আর এই জায়গায় দেওয়া আছে কি কোন তুম, কোন তুম, কোন তুম মানে তোমরা, তখন এটা হয়ে যাবে your plural, অর্থাৎ তোমরা, তোমরা হলে। আর যেহেতু কোন মানে হওয়া, কানা থেকে কুন্তুম তোমরা হলে, তোমরা ছিলে, এটা আসবে। হ্যাঁ তোমরা তোমরা ছিলে, তোমরা ছিলে বা তোমরা হলে, হ্যাঁ এটা আসবে, তোমরা হলে বা তোমরা ছিলে। ইন কুনতুম যদি তোমরা ছিলে, সদিকিনা, হ্যাঁ সদিকিনা শব্দটা যদি আমরা দেখি তাহলে আরবিতে একটি ভার্ব, তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে স দ ক, সদাক, সদাকা মানে সত্য বলা, সদাকা মানে সত্য বলা, আর সদ্দাকা সত্য বলে বিশ্বাস করা। হ্যাঁ তাহলে যে সত্য বলে তাকে বলে সদিক, যে সত্য বলে সদিক। আমরা জানি তিন বর্ণ বিশিষ্ট যে ক্রিয়াগুলা, সেই ক্রিয়ার প্রথম হরফের সাথে যদি আমরা এক আলিফ টান এই যে যোগ করে দেই আর নিচে একটা জের দিয়ে আগেরটা ঠিক রাখি, তাহলে সদিক। সদিক মানে সত্যবাদী, সত্যবাদী অর্থাৎ যে সত্য কথা বলে তাকে বলে সদিক। অনেকে নর্মাল বাংলায় উচ্চারণ করা হয় সাদিক মানে সত্যবাদী। হ্যাঁ তাহলে সদিক, সদ দিয়ে যেহেতু শব্দটা, তাহলে সদিক এই জায়গায় কি ব্যবহার করা হচ্ছে সদিকিনা। তো আমরা জানি এটা দ্বারা সিঙ্গুলার সাবজেক্ট, এটা যেহেতু নাউন এবং এটা সিঙ্গুলার সাবজেক্ট, একজনকে ইন্ডিকেট করে। সদিকুন মানে সদিকুন মানে একজন সত্যবাদী। আর যদি আমরা এটা লিখি সদিকুনা, সদিকুনা মানে সত্যবাদীরা, অনেক সত্যবাদীরা, সদিকুনা। আর যদি আমরা সদিকুনা না দিয়ে সদিকিনা দেই, এই জায়গায় যদি একটা ইয়া দিয়ে দেই কি না, তাহলে সত্যবাদীদের একটা অর্থ এইভাবে চলে আসবে, এটা পসেসিভ ফরম্যাটে চলে যাবে, অর্থ কাছাকাছি, একটা একটা থাকবে অবজেক্টিভ ফর্ম, একটা থাকবে পসেসিভ ফর্ম, এটা আর কি সদিকিনা। আর ওটা ছিল সদিকুনা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, আর সদিকিনা এটা হচ্ছে পসেসিভ ফর্ম বা অবজেক্টিভ ফর্ম। তাহলে সদিকিনা সত্যবাদীদের, সত্যবাদীদের এটা আসবে। এখন আমরা কথা মিলে কি অর্থ আসে, ওয়ায়াকুলুনা মাতা, এবং তারা বলে কখন, হাযাল ওয়া'দু প্রতিশ্রুত সেই সময়টা কখন, অর্থাৎ কিয়ামত দিবস কখন আসবে তাহলে, ইন কুনতুম সাদিকিন, যে তোমরা যদি সত্যবাদী হতে, হ্যাঁ এটা আসবে যে যদি তোমরা সত্যবাদী হতে, হ্যাঁ তাহলে তোমরা বলো, হ্যাঁ যে কখন সেই ওয়াদার দিনটি আসবে, অর্থাৎ প্রতিশ্রুত সেই কিয়ামত দিবসটা কখন আসবে। এটা আল্লাহর রাসূলদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে সকল রাসূলদেরকেই মূলত তারা এই প্রশ্নগুলো করত। হ্যাঁ তো আমরা আজকের আয়াত এ পর্যন্তই। আমরা যেহেতু পঁচিশ নং আয়াত শেষ করলাম আজকে, ছাব্বিশ নং আয়াতে এই শব্দের উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, অর্থাৎ এটা তো যারা আখিরাতে বিশ্বাস করে না তাদের এই প্রশ্নটা, এটা কমন প্রশ্ন যে কখন আসবে তাহলে সেই প্রতিশ্রুত সময়। সেই প্রশ্নের উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন সেটা আমরা ছাব্বিশ নং আয়াতে আগামী ক্লাসে জানবো ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.